সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো মেকআপ টিউটোরিয়াল না, কোনো ব্লগ ভিডিও না। আজকে আমার একটা খুব বড় আশা বলতে পারো পূর্ণ হয়েছে। তো আমি এটা অনেক দিন ধরে কিন্তু ভাবছিলাম যে নেব নেব, যবে থেকে এই ভিডিও করা আমি কিন্তু শুরু করেছি, তো এখন পর্যন্ত কিন্তু আজকে নিতে পেরেছি। তো ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। আমি কিন্তু এখন ওটা এখন আনবক্সিং করিনি, তোমাদের সামনে কিন্তু ওটা আমি আনবক্সিং করব। আমার যে কি খুশি লাগছে, সে যাদের এরকমটা হয় অনেকটা জিনিস চাওয়ার পরে যে পাওয়া যায় সেটাতে কিন্তু তাদেরই খুশি লাগে। তো চলো এবারে এই জিনিসটা কিন্তু আনবক্সিং করা যাক। এই হচ্ছে সেই জিনিসটা, আমার খুব একটা বলতে পারো অনেক বড় আশা সেই জিনিসটা, এটা আমার একটা স্বপ্ন পূরণও বলতে পারো তোমরা। এটা কিন্তু ভেতরেই আছে সেই জিনিসটাতে। চলো এটাকে আনবক্সিং করা যাক।
Two thousand years later.
কিন্তু হয়ে গেছে। এইবারে কিন্তু জিনিসটা হলো বের করব। চলো বের করা যাক কেমন এসছে জিনিসটা। এই যে সেই জিনিসটা, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। কিন্তু আরো একটা জিনিস আছে। বল তুই এটা দেখে কতটা খুশি আছিস?
অনেক খুশি।
ভাল লাগছে তো?
হ্যাঁ।
এইটা কিন্তু এর স্ট্যান্ডটা, আমি তোমাদের দেখাচ্ছি এটা কত। যে এর লাইটটা, এইটা সেট আপ, এটা কোথা দিয়ে সেট আপ করতে হয় সেটা আমি এখনো ঠিকঠাক করে জানি না।
Two thousand years later.
এইটা কিন্তু আমাদের লাগানোর ডান। আমি এটা এখন খুব কষ্ট করে কিন্তু এই জিনিসটাকে লাগিয়ে নিয়েছি। তো এইবারে কিন্তু এটা জাস্ট ট্রাই করার ব্যাপার আছে। তো চলো এটাকে আমরা কিন্তু এবারে দেখি যে লাইটটা জ্বলছে কিনা। চলো। তো এই যে এইবারে কিন্তু জাস্ট ট্রাই করার ব্যাপার। আমি এখানে একটা কেবিল নিয়েছি, কেবিল না এটাকে কি বলে চার্জারের, সেইটা নিয়েছি। নিয়ে কিন্তু এবারে জাস্ট ট্রাই করার পালা। চলো দেখা যাক এটাতে কোনটা দিয়ে অন করে। তো লাইন কিন্তু চলে আসে, আমি এতক্ষণ ধরে লাইন দেইনি, লাইন না দিয়ে কিন্তু আমি এটা করছিলাম। লাইট চলে গেছে, লাইট চলে গেছে। তোমাদের কেমন লাগছে তোমরাও বলো। লাইট কিন্তু চলে গেছে, এটা দেখো। তো এইটা দেখি আরো কিছু হয় কিনা। তো এই দেখো এটাকে কিন্তু আমি পুরোটা সেট করে ফেলেছি। এই যে এটা কিন্তু এত বড় একটা কর্ড দিয়েছে, এই যে, আর লাইটটা এই যে তোমাদেরকে ঠিক করে দেখাই। দেখো কতটা বড়টা কিন্তু লাইট দিয়েছে, এই দেখো বড় লাইট দিয়েছে। এই যে তোমাদেরকে পুরো করে সেট করে আমি লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। তো দাঁড়াও পুরো সেটটা করে নিই, তারপরে তোমাদেরকে কিন্তু লাইটটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি। তো চলো ওয়ান টু থ্রি, লাইটটা কিন্তু জ্বালানো যাক এবারে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কোম্পানির লাইট কিনেছি আর এটার কতটা দাম পড়লো। তো আমি এটা কিন্তু কিনেছি R G B L E D soft ring light. এটা কিন্তু খুব একটা বেশি দাম না, আমি রিজনেবল প্রাইসের মধ্যেই এখন কেনার চেষ্টা করেছি, যেহেতু প্রথম প্রথম তো আমি এটা রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা কিনেছি। আর এটা কত ওয়ার্ডে সেটা তোমাদেরকে জাস্ট আমি দেখিয়ে বলছি। এটা দশ ইঞ্চি, দশ ইঞ্চি কিন্তু এটা লম্বা হয়েছে। আর এটা এমজি টোয়েন্টি সিক্স ফিউচার আছে এর মধ্যে কিন্তু। এই যে তোমরা কিন্তু যদি কেউ পারচেস করতে চাও অবশ্যই আমাকে বলো, আমি কিন্তু তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো এই যে কিন্তু আমি ডেসক্রিপশানে কিন্তু এই লিঙ্কটা দিয়ে দেবো, এই যে লাইটের এইটা।
তো এইটা কিন্তু আমার একটা মনের স্বপ্ন বলো, আশা বলো, তোমরা যেটা বলবে সেটাই। আমি কিন্তু অনেক দিন ধরে কিন্তু ভেবে যাচ্ছি এই জিনিসটা আমি কিনবো কিনবো, কিন্তু আমাদের কিছু ফিনান্সিয়াল প্রবলেমের জন্য যাই হোক কিনতে পারিনি এতদিনে। তো আজকে কিন্তু ফাইনালি আমি এটা কিনে ফেলেছি। তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জাস্ট এর জন্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি, আমার খুশির মুহূর্তগুলো আমি তোমাদের সাথেও কিন্তু শেয়ার করতে চাই, এই জন্য কিন্তু আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তো চলো এটার দামটা তোমাদেরকে বলি। এর দাম কিন্তু বেশি না, এর দাম শুধু আটশো টাকা। আটশো টাকাও কিন্তু পুরো পড়েনি, সাড়ে সাতশো টাকা মতন এটার দাম আমার কিন্তু পড়েছে। খুবই রিজনেবল প্রাইসে। যারা রিজনেবল প্রাইসে আমার মতনটা ringlight চাইছো যে ভিডিও করার জন্য, যে কোনো কাজের জন্য, তো তোমরা কিন্তু এইটা কিন্তু আরজিবি এই রিং RGB এলইডি এইটা কিন্তু তোমরা সাড়ে সাতশোর মধ্যে কিনতে পারো। আমি কিন্তু এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তোমরা অবশ্যই কিন্তু এটা পারচেস করতে পারো। আমি ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আমি জাস্ট তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য আজকে ক্যামেরাটা জাস্ট অন করে তোমাদেরকে আমি জাস্ট শেয়ার করার জন্য এতটা খুশি আমি হলো তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে কিন্তু নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata guys.